রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাইলাতুল কদর দেখানো হয়েছিল এবং তিনি সেটা ভুলে গেছেন, এটাও তিনি বলেছেন। তিনি বলেছেন যে আমি লাইলাতুল কদর আমাকে দেখানো হয়েছে এবং আমি তোমাদের জন্য লাইলাতুল কদর বলার জন্য বের হয়ে আসলাম। বের হয়ে আসার পর দেখি তালাহা ফুলানুন ওয়া ফুলানুন, দুইজন ব্যক্তি পরস্পর পরস্পরে ঝগড়া করছে। ফারুফিআত, ফলত তাদের এই ঝগড়া মিটাতে গিয়ে আমার নিকট থেকে লাইলাতুল কদর উঠিয়ে নেওয়া হয়েছে। ওয়া আসা আইয়াকুনা খায়রান লাকুম, আর আমার নিকট থেকে লাইলাতুল কদরের জ্ঞান যে উঠিয়ে নেওয়া হয়েছে, আমি মনে করি এটাতে তোমাদের জন্য কল্যাণ আছে। কি কল্যাণ আছে? যে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্নপত্র ফাঁস করে দিতেন তাহলে প্রতিযোগিতার গুরুত্ব কমে যেত। প্রশ্নপত্র যখন ফাঁস যে এটাই প্রশ্ন, এই দিনেই লাইলাতুল কদর, তাহলে তো সবার জন্য সমান সুযোগ। এখানে কে কত বেশি পরিশ্রম করছে, কে কত বেশি প্রতিযোগিতা করছে এবং চেষ্টা করছে, সেটা কিন্তু মাপার আর কোনো ব্যবস্থা থাকলো না। যখন প্রশ্নপত্র ফাঁস হয়নি তখন যে যেমন পরিশ্রম করবে তার পাওয়ার চান্স তেমন। যারা আল্লাহর ইস্তাবিকু ফিল খায়রাত, কল্যাণের কাজে, সাবিকু ফিল খায়রাত, কল্যাণের কাজে যারা প্রতিযোগিতা করে, সবচেয়ে বেশি পরিশ্রমী রমজানের প্রত্যেক রাতে আল্লাহর ইবাদত করবে। তো আল্লাহর যে সবচেয়ে বেশি পরিশ্রমী ছাত্র সে ভালো রেজাল্ট করবে, তার তো মিস হওয়ার কোনো চান্স নাই। যে তার চেয়ে কম পরিশ্রমী ছাত্র সে হয়তো মাঝে মধ্যে করবে, মাঝে মধ্যে ছাড়বে। যে তার চেয়ে কম পরিশ্রমী ছাত্র সে শেষ 10 রাত ইবাদত করবে। যে তার চেয়ে কম পরিশ্রমী ছাত্র সে শেষ 10 রাতের বিজোড় রাতগুলোতে ইবাদত করবে। আর যে তার চেয়ে কম পরিশ্রমী ছাত্র সে শুধু 27-এর রাতে ইবাদত করবে। তো যে যত কম পরিশ্রম করবে তার লাইলাতুল কদর ছুটে যাওয়ার সম্ভাবনা তত বেশি। তো এই জন্য নির্ধারিত কোনো রাত নয়, এটি আল্লাহর নবীর হাদিস দ্বারা স্পষ্ট যে তিনি বলছেন যে আমি তোমাদেরকে লাইলাতুল কদর বলার জন্য বেরিয়েছি। ফাতালাহা রাজুলান, এরা দুইজন মারামারি লেগে গেছে। এবং এখানে আরেকটা জিনিস বোঝা যায় যে মানুষ যখন গন্ডগোল মারামারি করে অনেক রহমত এবং বরকত উঠে যায়। তো তোমাদের এই মারামারি মিটাতে গিয়ে আমি ভুলে গেছি যে আসলে লাইলাতুল কদর কোন দিন। তা আমি মনে করি আমাকে যে ভুলিয়ে দেওয়া হয়েছে এর মধ্যে কল্যাণ আছে। সুতরাং এই হাদিসের পর আর এটা বলার কোনো সুযোগ নাই যে এই রাতই লাইলাতুল কদর, 27-এর রাত বা 21-এর রাত বা 23-এর রাত, এটা বলার কোনো সুযোগ নাই। সম্মানিত উপস্থিতি, এবার আমরা দেখি যে লাইলাতুল কদরের আমরা যদি আলামত বা চিহ্নগুলো নির্ধারণ করতে চাই যে লাইলাতুল কদরে আমরা কোন কোন চিহ্ন দেখে আমরা বুঝতে পারবো যে এই রাতটি লাইলাতুল কদরের রাত। তো লাইলাতুল কদরের কিছু চিহ্ন আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বোঝা যায়। আন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আখবারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহা তাতলু ইয়াউমাইযিন লা শুআ লাহা। লাইলাতুল কদরের পরবর্তী যে সকালের সূর্যটা উদিত হবে, এই সূর্যের যে অগ্নিরশ্মি, আগুনের যে তেজ থাকে, সূর্যের যে